আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স 3 নম্বর ব্রাঞ্চ, লোকেশন হাজী টাইস মার্কেট, Jason gate, Nalapara, ভবানীপুর সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর মূলত আমরা তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা, এই তিনটা কোম্পানির ডিলার। আর আমাদের ব্রাঞ্চ হচ্ছে তিনটা। এটা হচ্ছে আমাদের বড় শোরুম, এটা আর কি 3 নম্বর ব্রাঞ্চ, এটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ ট্রেডার্সের 3 নম্বর ব্রাঞ্চ। এর আগে পরে আরও দুইটা আছে আমাদের শোরুম, 1 নাম্বার প্লাস 2 নাম্বার। আর ভাই আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখা হচ্ছে কি আপনাদের 24-24
কি দেখাবেন ভাই?
24-24 ভাই, আজকে 24-24 দেখাবো, ভালো ভালো কিছু কালার দেখাবো, যেগুলো আমাদের কাছে সবগুলো রেডি আছে ওগুলো দেখাবো।
ভাই আজকে আপনার পাঞ্জাবিতে তো অনেক নাইস লাগতে আছে ভাই।
জি ভাই,
মানে পাঞ্জাবি পরেন না কেন ভাই? আপনি সবসময় শার্টের ভিডিও দিই, পাঞ্জাবি পরবেন, মাঝে মধ্যে ভিডিও দিবেন।
জি অবশ্যই ভাইয়া, নেক্সট থেকে পড়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভিউয়ার্স, আমাদের কাছে যেখানে প্রথম কালারটা শুরু করবো, এই একটা কালার দেখেন, তারপর আমরা একটা গর্জিয়াস কালার দিয়ে শুরু করবো।
তো
ভিউয়ার্সদের এই দেখেন আমাদের ভিউয়ার্সদের চমৎকার একটি কালার, এই কালারটা আমাদের কাছে।
ওয়াও, নাইস একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, দূর থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কাছে গেলে আরো অনেক সুন্দর। মোবাইলে মানে বোঝা যাচ্ছে কম, তারপরেও চোখে সরাসরি দেখলে বুঝতে পারবেন জিনিসটা আসলে কত সুন্দর।
তো ভিউয়ার্স, এখন আমরা দেখা হচ্ছে গিয়ে ভালো ফাইবারের ভিতরে একটা মাল দেখেন, কত চমৎকার একটা ডিজাইন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে।
দেখেন ভিউয়ার্স, একদম ঝিনুক ফাইবারের মতো আর কি কালারটা, অনেক সুন্দর।
জি জি জি, আপনার দেখতে অনেকটা আর কি আপনার মার্বেলের মতো লাগছে, ঠিক আছে, মানে অনেকটি মার্বেল শিটের মতো, অনেকটি মার্বেল শিটের মতো দেখতে, অনেকটি মার্বেল শিটের মতো লাগতেছে আর কি।
হ্যাঁ জি জি
খুবই চমৎকার একটা ডিজাইন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। যারা অফার নিতে যাচ্ছেন তারা অফার নিতে পারেন, যারা এই গ্রেড নিতে যাচ্ছেন তারা এই গ্রেড নিতে পারেন, ঠিক আছে। তারপর তো ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটা কালার অ্যাভেলেবেল স্টক আছে, এই একটা কালার দেখতে পারেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। তারপর আমাদের কাছে এই একটা প্রোডাক্ট আছে, এটা আমাদের কাছে অফার আছে, অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সরাসরি বিসমিল্লাহ ট্রেডার্স 3 নম্বর ব্রাঞ্চে চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা অফারের থেকে আরো আমরা ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ। তারপরে আমাদের ভিউয়ারদেরকে আরো একটা কালার দেখাই, যারা অফার খুঁজতেছেন, যারা অফ হোয়াইট এক কালার অফার দিতে যাচ্ছেন তাদের জন্য এই একটা কালার, এক কালার আমাদের সিবিসি কোম্পানি, চায়না কোম্পানির যে অফ হোয়াইটটা আছে, এটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আমরা হোলসেলে বিক্রি করি, ঠিক আছে। আমরা আর কি আপনার পাইকারি দিই, পাইকারি খুচরা দুটোটাই দিই আমরা। এটা আপনার সম্পূর্ণ পাথর বডি, এই যে দেখেন সম্পূর্ণ পাথর বডি। এটা আমাদের কাছে অফার চলছে ভাইয়া, এটা আমাদের কাছে অফার চলছে অনলি 16-16 রেট আপনার 24-24 নিতে পারবেন। যারা 16-16 রেটে 24-24 নিতে যাচ্ছেন তাদের জন্য এই একটা কালার। তারপরে আমাদের কাছে এই একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার, চমৎকার একটা অফারের ভিতরে আর কি। যারা আর কি লাইটিং খুঁজতেছেন তাদের জন্য একটা চমৎকার একটা কালার।
জি জি,
তারপরে এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটা কালার আছে, এই দেখেন কত চমৎকার একটা কালার, এই কালারটা এটা আমাদের কাছে অফার আছে, এটা আমাদের কাছে অফার আছে, এটা আমাদের কাছে অফার আছে, এগুলো সব আমাদের কাছে অফার আছে, রেডি স্টক, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
তো ভিউয়ার্স, এখন দেখা হচ্ছে আমরা আপনার কিছু কালার দেখাবো। তো প্রথমে আমরা দেখাবো হচ্ছে কি আমাদের কাছে কাপের কিছু কিচেনের কিছু কালেকশন আছে। এই একটা কালেকশন
মানে এগুলো সবই তো আছে নাকি ভাই?
বা এগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে সাথে।